হ্যালো বন্ধুরা, বেহালা রাইডিং গ্রুপ জোসের পক্ষ থেকে আজ আমি চলে এসেছি জোকা পৈলানের মাঝামাঝি ভারত সেবাশ্রম সংঘ, ওনাদের উদ্যোগে তৈরি এই হসপিটাল, যেখানে খুব কম খরচে রোগীদের চিকিৎসা হয় এবং বিভিন্ন প্রকারের টেস্টও করা হয়, যে টেস্টগুলো বাইরে অনেক খরচ। এত বড় বড় ডাক্তার থাকা সত্ত্বেও কেউ আপনাকে ছুঁয়েও দেখবে না যে আপনার জ্বর হয়েছে না সর্দি হয়েছে না কাশি হয়েছে, খালি টেস্ট আর ওষুধ লিখে দেবে। এটাই এদের দুর্ভাগ্যের ব্যাপার। নচেত হসপিটাল হিসাবে এটি খুবই উন্নত মানের এবং উন্নত প্রযুক্তির দ্বারা তৈরি। আপনারা এখানে আসবেন এবং চিকিৎসা করাবেন, এটা আমি আশা করছি।